আসুন মেনে চলি এই কথাগুলো। সকল ক্ষমতার উৎস মহান আল্লাহ তাআলা। অহংকার করা কেবল তারই সাজে যিনি সর্বময় ক্ষমতার অধিকারী মহান রাব্বুল আলামিন। চলুন বিশ্বাস করি, অবৈধ উপায়ে অর্জিত সম্পদ একদিন অভিশাপ হয়ে কেড়ে নিবে আমার সমস্ত অর্জন, ধুলায় মিশিয়ে দিবে আমার সম্মান। চলুন সর্বদা সন্তুষ্ট থাকি মহান আল্লাহর দেয়া নিয়ামতের উপর। চলুন প্রতিজ্ঞা করি, আমার দ্বারা কখনো কোনো সময় কেউ যেন কষ্ট না পায়। চলুন পরিষ্কার থাকি, পরিষ্কার রাখি। চলুন প্রতিজ্ঞা করি, যেখানে সেখানে ময়লা আবর্জনা না ফেলে নির্দিষ্ট স্থানে ফেলি। চলুন অন্যের প্রতি সর্বদা সহানুভূতিশীল হই। চলুন প্রতিজ্ঞা করি, আমার দ্বারা কখনো কারো ক্ষতি যেন না হয়। আপনি যাদের জন্য অবৈধ সম্পদের পাহাড় গড়ছেন, একদিন এমন সময় আসবে তা আপনার কোনো কাজে আসবে না, এজন্য কেউ দায় দায়িত্ব নিবে না। অতএব সাবধান। আসুন বিশ্বাস করি, সৎপথে চলার শান্তি আলাদা।